আপনি যদি already iOS seventeen point five official ভার্সনে আপনার ডিভাইসটি আপডেট করে থাকেন তাহলে কিছু সেটিংস রয়েছে যা ইমিডিয়েটলি আপনার চেঞ্জ করে নেওয়া উচিত। অ্যাট ফার্স্ট যে সেটিংটি নিয়ে কথা বলছি সেটা হচ্ছে নেটওয়ার্ক রিলেটেড। আমরা সবসময় চাই আমাদের ফোনে সবচেয়ে বেস্ট নেটওয়ার্ক পেতে। এজন্য আপনি আপডেট করার পর আপনার ফোনে যে সেটিংস অপশন রয়েছে সেখানে যাবেন, এরপর এখানে যে জেনারেল অপশন রয়েছে জেনারেল থেকে অ্যাবাউট অপশনে যাবেন। তাহলে আপনি মাঝে মধ্যে এটা যে প্রতিটা আপডেটে যে আপনি এটা পেয়ে যাবেন তা না, মাঝে মধ্যে এখানে আপনার যে নেটওয়ার্ক রয়েছে সেটা আপডেট আসতে পারে এবং যদি এখানে আপডেট আসে তাহলে আপনি এরকম একটি পপ আপ দেখতে পাবেন যেখানে লেখা থাকবে ক্যারিয়ার settings update, এবং এটা যদি শো হয় আপনার ডিভাইসে তাহলে আপনি এই আপডেট অপশনে ক্লিক করবেন। তাহলে আপনার ফোনের যে নেটওয়ার্ক কোম্পানি আছে, যে কোম্পানির সিম আপনি ব্যবহার করেন সেই কোম্পানির যদি কোনো তাদের কারিগরি কোনো উন্নয়ন করে তাদের নেটওয়ার্ক আপডেট করে, তখনই আপনি এরকম একটি এখানে নোটিফিকেশন পেয়ে যাবেন বা পপ আপ পেয়ে যাবেন যেখানে লেখা থাকবে ক্যারিয়ার settings update. তো আপনি যদি এখানে আসার পর এটা দেখতে পান তাহলে অবশ্যই আপডেটে ক্লিক করবেন, তাহলে আপনার নেটওয়ার্কটা অনেক স্টেবল হবে। এটা প্রতিটা আপডেট করার পর কম বেশি অনেকের ডিভাইসে এই সেটিংটি শো হয়ে থাকে, তাই আপনি এখনই এটা চেক করে দেখতে পারেন। অনেক আইফোন ইউজার রয়েছেন যারা বেটা ভার্সন ব্যবহার করেন। আপনি যদি বেটা ভার্সন ব্যবহার করে থাকেন তাহলে আপনার জন্য একটি সেটিংস রয়েছে। এজন্য আপনি জেনারেল থেকে সফটওয়্যার আপডেটে আসলে এখানে যে বেটা আপডেটস অপশন রয়েছে এখানে আসবেন। এখানে আপনি অপশন পাবেন, দেখেন অফ করার অপশন রয়েছে, তারপর হচ্ছে পাবলিক বেটা, ডেভেলপার বেটা, তিনটা অপশন রয়েছে মোট। তো আপনি যদি কোনো একটা বেটা ভার্সন থেকে সরাসরি অফিসিয়াল ভার্সনে যেতে চান তাহলে এখানে অফ যে টিক মার্ক এটাতে ক্লিক করে দিবেন। তাহলে নেক্সটে যখন কোনো অফিসিয়াল আপডেট রিলিজ করবে অ্যাপেল, তখন আপনি শুধু অফিসিয়াল আপডেটটা পাবেন আপনার ফোনে, তখন কিন্তু আপনি আর কোনো বেটা ভার্সনের কোনো আপডেট আপনি পাবেন না। তাই যারা already iOS seventeen point five beta version ব্যবহার করছেন বা বেটা ভার্সনের আরসি ভার্সন ইনস্টল করে নিয়েছেন, তারা এখন এই সেটিংয়ে এসে এখানে অফ যে অপশনটি রয়েছে এখানে টিক মার্ক করে দেন, তাহলে নেক্সটে আপনি অফিসিয়াল আপডেট পেয়ে যাবেন। iOS seventeen point five আপনার যে নিউজ অ্যাপ রয়েছে এই নিউজ অ্যাপের ফলোয়িং অপশনে আসলে এখানে আপনি পাজল নামে একটি অপশন পাবেন, যেখানে আপনি বিভিন্ন ধরনের পাজল এখান থেকে সলভ করতে পারবেন। এখানে অনেক ধরনের পাজল রয়েছে, অবশ্যই এই জন্য অ্যাপেলের সাবস্ক্রিপশন আপনার থাকতে হবে। তবে এখানে যখন আপনি এই পাজল খেলবেন এর জন্য কিন্তু আপনার যে গেম সেন্টার অ্যাপেল আইডির বা আন্ডারে যে গেম সেন্টার আইডি রয়েছে সেটা কিন্তু চাইলে আপনি এখান থেকে অফ বা অন করতে পারেন যদি আপনি এটা ইউজ না করেন। এজন্য আপনাকে সেটিংসে যেতে হবে, তারপর নিউজ অপশনে যেতে হবে। এরপর এখানে আসলে দেখতে পাবেন গেম সেন্টার নামে একটি অপশন রয়েছে, ডিফল্টভাবে এটা টগল অন করাই থাকবে।
যদি আপনার এই নিউজ অ্যাপের কোনো কিছু ভালো না লাগে, এখানে এই পাজল গেমগুলো আপনি খেলতে না চান বা আপনার যদি কোনো সাবস্ক্রিপশন নেওয়া না থাকে, তাহলে আপনি এখান থেকে যে গেম সেন্টার অপশনটি অফ করে রাখতে পারেন। এর পরের সেটিংটির জন্য আপনাকে সেটিংস অ্যাপে যেতে হবে, এরপর এখান থেকে অ্যাক্সেসিবিলিটি অপশনে যেতে হবে, এরপর এখান থেকে নিচের দিক থেকে সুইচ কন্ট্রোল অপশনে যেতে হবে। এখানে যদি আপনি সুইচ কন্ট্রোল অন করে দেন, এরপর নিচের দিকে যে সুইচেস অপশন রয়েছে এখানে যান, তাহলে একেবারে নিচের দিকে দেখেন ইগনোর ইনভ্যালিড সুইচ সেটআপ নামে একটি অপশন রয়েছে। এখান থেকে আপনি এটা টগল অফ বা অন করে আপনি আপনার কাঙ্ক্ষিত যে ফিচার রয়েছে সেটা ব্যবহার করতে পারবেন। নতুন করে এই ফিচারটি এখানে অ্যাড করা হয়েছে, আপনি এখন থেকে সুইচ কন্ট্রোলে এই ফিচারটি ব্যবহার করতে পারবেন। এছাড়া অ্যাপ স্টোর রিলেটেড একটি আপডেট আসছে, যার জন্য আপনাকে সেটিংস থেকে অ্যাপ স্টোরে যেতে হবে। এরপর এখানে যদি আপনি যান তাহলে এখানে দেখেন অটোমেটিক ডাউনলোডস অপশনে তিনটা অপশন রয়েছে। একটা হচ্ছে অ্যাপ ডাউনলোডস, এটা হচ্ছে আপনার ফোনে যদি সেম অ্যাপেল আইডি ব্যবহার করেন আরও কয়েকটা ডিভাইসে, মানে একই অ্যাপেল আইডি যদি আপনি অন্য ডিভাইসে ব্যবহার করেন, সেই ক্ষেত্রে আপনি কোনো একটা অ্যাপ ইনস্টল করলেন, সেই অ্যাপটা যাতে অন্য মোবাইলে ইনস্টল না হয় বা ইনস্টল করা যায় এরকম অপশন রয়েছে। আপনি যদি করতে না চান তাহলে এখান থেকে টগল অফ করে রাখবেন। এছাড়া এই অ্যাপ আপডেট যে অপশনটি রয়েছে এটা যদি টগল অন করে রাখেন, আপনার যে অ্যাপগুলো রয়েছে এগুলো অটোমেটিকলি আপডেট হতে থাকবে। এখান থেকে আপনি এই অ্যাপ ডাউনলোডস এবং অ্যাপ আপডেটস আপনার যখন যেটা প্রয়োজন সেটা এখান থেকে আপনি চেঞ্জ করে অফ অন করতে পারেন। iOS seventeen point five find my অ্যাপে আপনার যে অ্যাপেল আইডি রয়েছে সেই অ্যাপেল আইডির আন্ডারে যে কয়টি ডিভাইস রয়েছে সেই ডিভাইসগুলোর ভিতরে কোনো একটি ডিভাইস যদি আপনি রিপেয়ার করতে চান, কোনো একটি সার্ভিস সেন্টার দিতে চান, তাহলে আপনি এখান থেকে সেটা রিপেয়ার মোডে দিতে পারবেন। এজন্য এখান থেকে কন্টিনিউতে ক্লিক করলে সেটা রিপেয়ার মোডে চলে যাবে। সেই ডিভাইসটিতে আপনার অ্যাপেল আইডি সাইন ইন করাই থাকবে, বাট সেই সার্ভিস সেন্টারের যারা কাজ করবে তারা চাইলে সেটাকে কিন্তু অ্যাক্সেস করতে পারবে, বাট তার জন্য কিন্তু এখানে পারমিশন দেওয়া থাকবে। তো নর্মালি এটা হচ্ছে অ্যাপেলের যে সার্ভিস সেন্টার সেজন্য এটা ব্যবহার করা হয়ে থাকে। এখানে যদি কন্টিনিউতে ক্লিক করেন তাহলে আপনার ডিভাইসটি রিপেয়ার মোডে যাবে, এরপর আপনি এটা সার্ভিস সেন্টারে দিয়ে আসতে পারেন। আর এজন্য অবশ্যই আপনার যে ফাইন্ড my অপশনটি রয়েছে এটা অন থাকতে হবে। এটা অন করার জন্য আপনার অ্যাপেল আইডির অপশন থেকে ফাইন্ড my অপশনে যাওয়ার পর এখান থেকে ফাইন্ড my আইফোনে যাওয়ার পর এখানে find my iPhone, find my network এবং সেন্ড লাস্ট লোকেশন, এই যে তিনটা অপশন রয়েছে এগুলো টগল কিন্তু আপনার অন করা থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি এই সুবিধাটা পাবেন। এজন্য অবশ্যই এখান থেকে এগুলো আপনি অন করে রাখবেন।
আপনি যদি আপনার আইফোনে ব্যাটারি লাইফ দীর্ঘস্থায়ী পেতে চান তাহলে সেটিংস থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনে যাবেন। এরপর নিচের দিকে গেলে এখানে একটি অপশন রয়েছে জার্নালিং সাজেশন। এখানে অ্যাক্টিভিটি, মিডিয়া, কন্ট্যাক্ট, ফটোস এই ধরনের যে অপশনগুলো রয়েছে এগুলো টগল অনেক সময় ডিফল্টভাবে অন করা থাকে, তো আপনি এগুলো অফ করে দিবেন। এতে করে আপনার ফোনের যে ব্যাটারি লাইফ রয়েছে সেটা বেশ দীর্ঘস্থায়ী হবে। ডিফল্টভাবে কিন্তু এগুলো অন করা থাকে, এর কারণে কিন্তু আমাদের ফোনের ব্যাটারি কিছুটা হলেও কিন্তু এখান থেকে কনজিউম হচ্ছে, যে আমরা অনেকেই জানি না। এছাড়া আপনি যদি এখানে উপরের দিকে আসেন তাহলে ট্র্যাকিং নামে একটি অপশন দেখতে পাবেন। এই ট্র্যাকিং এর অপশনের ভিতরে আপনার যে সকল অ্যাপ রয়েছে যেগুলো আপনাকে ট্র্যাক করতে চায় তার লিস্ট দেখতে পাবেন। এখানে allow apps to request to track এই যে অপশনটি রয়েছে এটা অনেকেই হয়তো অন করে রাখেন, এটা আপনি অফ করে রাখবেন। এটা আপনার সিকিউরিটির জন্য, আপনার ডেটা যাতে লিক না হয়, আপনি অ্যাপে কি করছেন সেটা যাতে ডেভেলপার না জানতে পারে, সেই সাথে এটা অফ করে রাখার কারণে আপনার ব্যাটারি লাইফ দীর্ঘস্থায়ীও হতে পারে। এছাড়া যে কাজটা আপনাকে প্রায় নিয়মিত করতে হবে সেটা হচ্ছে অ্যাপ স্টোরে যাবেন, আপনার অ্যাপেলের অপশনে যাবেন, এরপর এখান থেকে সোয়াইপ ডাউন করবেন। এখানে আপনার যে অ্যাপগুলো রয়েছে যেগুলো আপনি ব্যবহার করছেন আপনার ফোনে, সেগুলোর কোনো আপডেট থাকলে এখানে আপনি দেখতে পাবেন এবং আপডেট থাকলে আপনি সেগুলো সবসময় আপডেটে রাখবেন, যাতে করে আপনি যে সকল অ্যাপ ব্যবহার করছেন সেগুলো আপডেট থাকে। এতে করে যেমন আপনার ফোনের বিভিন্ন ধরনের বাগ থাকে যে অ্যাপে, সেগুলো ফিক্স হয়ে যাবে, ব্যাটারি ড্রেন কম হবে, সেই সাথে আপনার যে প্রপারলি একটা স্মুথনেস আপনার ডিভাইসে সেটাও আপনি সবসময় দেখতে পাবেন। তো মোটামুটি এই ছিল iOS seventeen point five এর কিছু ইমিডিয়েটলি ফিচার যেগুলো আপনার চেঞ্জ করা উচিত বা এখনই অফ বা অন করা উচিত। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।